বৃহস্পতিবার সকালে এক নিখোঁজ নাবালিকা raiganj থানার সামনেই খুঁজে পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলল তার পরিবার। জানা গেছে, বেলা 12টা নাগাদ টিউশনে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোয় মেয়েটি, কিন্তু দীর্ঘক্ষণ পেরিয়ে গেলেও সে বাড়ি না ফেরায় উদ্বেগ বাড়ে পরিবারে। সূত্রের খবর, নাবালিকার মা তখন বাড়িতে ছিলেন না। তিনি ফিরে এসেই মেয়েকে না পেয়ে পাড়া পড়শি এবং আত্মীয়দের জিজ্ঞেস করতে থাকেন। বহু খোঁজাখুঁজির পরেও কোনো সন্ধান না মেলায় raiganj থানায় লিখিত অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। এরপর শুরু হয় তৎপরতা। পরিবারের লোকজন এবং স্থানীয়রা একযোগে নাবালিকার খোঁজে নেমে পড়ে। দীর্ঘ সময় খোঁজার পর অবশেষে raiganj স্টেশন সংলগ্ন একটি গলিতে মেয়েটিকে দেখতে পান তারা। আশঙ্কা করা হচ্ছে মেয়েটিকে অপহরণ করার চেষ্টা হয়েছিল। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি কাজে গেছিলাম, মেয়ে হচ্ছে ওর ঠাম্মির কাছে ছিল, একটু বাজারে আসছিলাম আমি। তো মেয়ে ও বললো ঠাম্মিকে, মা উপরে পড়তে যাচ্ছি আমি। তারপরে আমি আসে দেখছি বাজার থেকে আসে মেয়ে নাই বাড়িতে।
তারপরে
তখন থেকে থানায় ডায়েরি করা, সব জায়গায় খোঁজাখুঁজি করে তারপরে এতক্ষণ পালাম আমার মেয়েকে।
এখন কিভাবে পেলেন, কোথায় পেলেন?
এখন আমি আসতেছি বাইক নিয়ে, আমার বোন আর আমি, আর ওখানে দাঁড়াই আছে ও
হ্যাঁ, তারপরে
আমি দেখলাম ও গলির মধ্যে
রাস্তার মধ্যে।
কিছু বললো কোথায় গেছিল, কি ব্যাপার?
তখন ওকে না বলতে পারছি না, ও কিছু ওর কোনো সেন্স নেই মাথার মধ্যে।
আপনাদের ধারণা কি, কি হতে পারে?
আমার ধারণা কি কেউ হয়তো কিছু তো করবে না, হয়তো কোথাও গেছে, এটাই ধারণা।
হ্যাঁ, কেউ ধরে নিয়ে গেছিল?
হ্যাঁ এটাই।
ও কোন ক্লাসে পড়াশোনা করে?
ফাইভে গার্লস স্কুলে পড়ে।
কখন হয়েছে ঘটনাটা?
12:30টার দিকে।
এখন কিভাবে পেলেন এখানে?
এখানে আমি এই যে রেল স্টেশন থেকে খুঁজে আসলাম ট্রেন, আমি হয়তো দাঁড়াইও থাকতে পারে ওখানে। তখন আসতেছি, তখন ওখানে ও রাস্তার মধ্যে দাঁড়াই আছে জলের বোতল নিয়ে।
কেউ কি অপহরণ করে নিয়ে গেছিল কিছু?
আমি তো কিছু
স্থানীয়দের বক্তব্য, নাবালিকার অদৃশ্য হওয়া এবং পরে গলিতে উদ্ধার হওয়া পুরো ঘটনাটির পেছনে কোনো অসাধু চক্রের হাত থাকতে পারে। এখন প্রশ্ন উঠছে শহরের নিরাপত্তা নিয়ে। এ বিষয়ে একজন স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনবো।
12টার দিকে, 12:30 থেকে ও বাড়িতে নাই। ও ঠাম্মিকে বলছে কি, ঠাম্মি আমি পড়তে যাচ্ছি।
থানা রোডে,
ও ঠাম্মি ভাবছে মানে উপরে পড়ছে ও উপর থেকে।
থানা রোডে।
তারপরে ওর মা আসলে কাছ থেকে আসে দেখছে নাই ও।
হ্যাঁ আমার কাছে আছে, আমার কাছে আছে।
ও তখন থেকে 12:30 থেকে নাই, ও খুঁজে পাওয়া যায় না ওকে 12:30 থেকে।
তারপরে
বাড়ি বিপ্লবী, ওখানে বিপ্লবী মন্দিরটা আছে যে ওখানে raiganj এ।
হ্যাঁ হ্যালো কে?
তারপরে কোথায় গেছিল?
তারপরে খুঁজে পাওয়া যায় সব জায়গায় ডায়েরি টায়েরি করে সব জায়গায় খোঁজানো হয়েছে থানায়।
হ্যাঁ কে?
কোথায় গেছিল? কোথায়?
কোথায় আমরা খুঁজতে গেছিলাম স্টেশনে। আমি এখন দেখলাম এদিকে গলির মধ্যে ঢুকছে ও।
তারপরে কেউ কি নিয়ে গেছিল? কেউ কিছু বলছে?
হ্যাঁ, কেউ নিয়ে গেছে না, কেউ।
কেউ নিয়ে গেছিল?
তবে নাবালিকার উদ্ধারে স্বস্তি এলেও এই ঘটনা আবারও প্রশ্ন তুলছে শহরের শিশু নিরাপত্তা নিয়ে। পুলিশের তরফে গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।